পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হে বিশ্বদরদি, আজ অনেক সুন্দর একটি টপিক নিয়ে এসেছি। আজকের টপিকটি হচ্ছে কোথায় থেকে পাপ জন্মায়, এ বিষয়ের উপর কথা বলবো। আজকের টপিকটি যদি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে পাপের মূল উৎপত্তি কোথায় থেকে হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন। দেখুন দরদি, মানুষের পাপ অজ্ঞতা থেকে জন্মায়। যখন জ্ঞান আমাদের ভেতর থেকে জেগে ওঠে তখন আর পাপ থাকে না। যেমন সূর্য উঠলে অন্ধকার থাকে না, ঠিক তেমনি আল্লাহর ইচ্ছা বা আলো অথবা তেনার প্রজ্ঞা যখন আমাদের ভেতরে এসে যায় তখন আর অন্ধকার বা পাপ থাকে না, কারণ আলো আর অন্ধকার একসাথে থাকে না। তাই দয়াময় আল্লাহর ইচ্ছা বা জ্ঞান আমাদের চেতনার মধ্য দিয়ে সর্বদাই প্রবাহিত হতে থাকে। কিন্তু আমাদের মনে হিংসা, অহংকার, লোভ, রাগ, ঘৃণা ও মায়া এইসব মেঘের মতো হয়ে আল্লাহর সেই আলো বা জ্ঞান অথবা ইচ্ছাকে আড়াল করে দেয়। তখন আমরা মনে করি আমি সব কিছু করছি, অর্থাৎ আমি কর্তা সেজে বসি। আর এখান থেকে শুরু হয় পাপের বীজ। তাই পাপ মানে হচ্ছে নিজের ভুল পথের অন্ধকার, অর্থাৎ অহং। আর দয়াময় আল্লাহর আলো বা প্রজ্ঞা অথবা ইচ্ছা সর্বদা আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা যেন সেই আলোর দিকে ফিরে যাই। তাই সকল পাপের মূল উৎপত্তি হচ্ছে আমার অহং অথবা আমার ইগো। আমি আমার সুখের জন্য, শান্তির জন্য যাহা কিছু করে থাকি তাহার ভেতরেই আমার পাপ লুকিয়ে থাকে। আর অন্যের কল্যাণের স্বার্থে যাহা কিছু করে থাকি তাহার মাঝেই আমার পুণ্য লুকিয়ে থাকে। তাই অবশ্যই আমি অন্যের ওসিলায় মুক্তি পাব, নিজের ওসিলায় নয়। তাই হে দরদি, নিজের ক্ষুদ্রতম ব্যক্তি স্বার্থ ছেড়ে সকল সৃষ্টির মঙ্গলের স্বার্থে কাজ করে যান, তবেই আপনি মুক্তি পাবেন, নচেত না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থতা কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।